ভুল নাকি এক গ্লাস পয়সা উসুল, আপনারা বলবেন। স্বাদে, গন্ধে, পুষ্টিতে কোনো দিক থেকে কমতি নেই, শুধু একটু কিন্তু আছে, যেটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। ঘরে থাকা এরকম তরতাজা আনারস ছোট করে কেটে নিয়েছিলাম। এরপরে ব্লেন্ডারে অর্ধেকটা মতো আনারসের পিসগুলো নিয়ে এক চামচ চিনি দিয়ে নিয়েছি এবং সেটা ব্লেন্ড করে নিয়েছি। এই ফ্রেশ আনারসের জুসটা এবার কয়েকবার করে ছেঁকে নিতে হবে। কয়েকবার করে না ছেঁকে নিলে এর পাল্প এবং ফেনাটা থেকেই যাবে, এই জন্য কয়েকবার করে ছেঁকে নিতে হবে যতক্ষণ না এরকম ফ্রেশ একটা জুস দেখা যায়। কড়াইতে জুসটা দিয়ে বারবার নেড়ে দিচ্ছিলাম। উতলে উঠলে কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছিলাম কালারটা সুন্দর দেখার জন্য। এরপর ম্যাজিক পাউডার, না না আসলে ম্যাজিক পাউডার না, এটা হচ্ছে আগার আগার পাউডার। আসলে আমি আনারসের জেলি করব। আগার আগার পাউডারটা দিয়ে আমি এভাবে নাড়ছিলাম, কিন্তু যেহেতু আমি এই আগার আগার পাউডারটা প্রথমবার ব্যবহার করেছি সেজন্য জানতাম না যে এটা একটু গুলে নিলে ভালো হবে। আমি ওভাবে দিয়েছি, এজন্য একটু ছিল আর কি। এরপর আমরা ছেঁকে নিয়েছিলাম। তারপর জেলিটা সেট করতে দেই ফ্রিজে দু ঘন্টার মতো, এবং সেটা খুব পারফেক্টলি সেট হয়ে চলে আসে। আমরা কেন যে বাইরে থেকে বাচ্চাদের জেলি খাওয়াই, এটা যে কি মজা ছিল, এবং আপনারা দেখলেন স্বাস্থ্যসম্মত। জেলিগুলো ছোট ছোট পিসে কেটে নেব। এত স্যাটিসফাইং ছিল এই কাজটা, আপনারা দেখলেও বুঝতে পারবেন।
এবার বাকি যে আনারসের পিসগুলো ছিল সেগুলো দিয়ে ফ্রেশ জুস করে নিব। এই জুসের মধ্যে আমি কোনো এক্সট্রা চিনি অ্যাড করিনি। এবার পালা আমার হোমমেড ড্রিঙ্কও রেডি করার। হ্যাঁ, আজকের এই প্রচেষ্টাই ছিল হোমমেড ড্রিঙ্কও বানানোর। কিন্তু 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 আমার জেলিগুলো জুসের মধ্যে দেখাই যাচ্ছিল না। এখন এটাকে ভুল বলবো নাকি ফেল বলবো নাকি কি বলবো বলেন তো? টেস্ট কিন্তু একশোতে একশো, স্বাস্থ্যগুণে কিন্তু একশোতে একশো ছিল, কিন্তু ওই যে জেলিগুলো দেখা যাচ্ছিল না। এখন আপনারাই বলেন, এটা কি আমার ভুল নাকি এক গ্লাস ফুল অফ পয়সা উসুল?